দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক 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 দাবি এক, মুহতামিমের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। মুহতামিমের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের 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 পদত্যাগ। মুহতামিমের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
দাঁড়াও, বলেন, আমি কথা বলছি মামা, মুখে মুখে কথা বলেন। আচ্ছা। বলেন, আমাকে কিছু বল। হ্যাঁ। না, আমি বহুত করে বাড়ি যাবো, বাড়ি যাবো না আমরা। দেখি তো করবে, দেখি তো করবে। হবে না, হবে না, হবে না, কোনো কথা নাই।
আসসালামু আলাইকুম। সবাই একটু আমার কথাটা শুনুন। হ্যাঁ, এই লোকটাকে আপনারা সবাই চিনেন না? ইনি কিন্তু মাদ্রাসা মুহতামিম কিন্তু আমাদের এলাকাতে থাকবে, মানে আমাদেরই মুরব্বী। আপনারা সবাই মাথা ঠান্ডা রাখবেন, এনার সাথে যেন কেউ বেয়াদবি না হয়। আমাদের দাবি যেটা, মুহতামিমের পদত্যাগ।
বাস ওইটাই।
এনার সাথে খারাপ করে ব্যবহার করে বলবেন না। সবাই মাথা ঠান্ডা রাখেন।
আসতে হবে, আসতে হবে, মুহতামিম আসতে হবে এখানে।
সম্মানিত উপস্থিতি, আপনারা আমাকে সবাই চেনেন। আপনারা যেই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন, এটা আমাদের সভাপতি সাহেবও জানেন যে আপনারা আসবেন এখানে। সভাপতি সাহেবকে থাকতে বলা হয়েছিল, তো উনি দাওয়াত খেতে গেছেন। যাই হোক, এখন মোহতামিম সাহেবও আসেননি।
এই, কেউ ভিডিও করবে না, কেউ ভিডিও করবে না। কেউ
নিজের ক্লাস করতে বলেন ছাত্রদেরকে।
ছাত্ররা, তোমরা সব ক্লাসে চলে যাও। ছাত্র।